দেখ কি জানিস তো, এটা বলতে পারিস একটা স্বপ্ন পূরণ। প্রত্যেকটা বাঙালির তো একটা স্বপ্ন থাকে যে নিজের একটা মাথা গোঁজার আশ্রয় হোক। হ্যাঁ রে, আমাদেরও অনেক দিনের ইচ্ছা ছিল। তোর বৌদি তো প্রায়ই আমাকে বলতো, কতদিন আর ভাড়া বাড়িতে থাকবে, এবার নিজের একটা কিছু চেষ্টা করো। সেই তোদের পাঁচজনের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে অবশেষে একটা মাথা গোঁজার আশ্রয় হলো রে। হ্যাঁ, আসিস একদিন। কি বলছিস? না না, বেলঘরিয়ায় নয়। না না, বেলঘরিয়াটা বলেছিলাম। না না, আমি কসবাতেই নিলাম। না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিম ফেসিলিটি ওখানেও ছিল, এখানে তো আছে, এখানে ইউনিসেক্স জিম। ওখানেও জিমটা ছিল, কিন্তু মুশকিল হচ্ছে ওখানে না মানে তোর সুইমিং পুলটা ছিল না। এবার তোর বৌদির আবার ইচ্ছা যে ওই সপ্তাহে অন্তত একটা দিন একটু সুইমিং পুলে নেমে হ্যাঁ হই হুল্লোড় করবে আর কি, বুঝলি তো। হ্যাঁ, ওই জন্য এটাই নিতে হলো। হ্যাঁ, দামটা একটু বেশি পড়লো, সে আর বলতে। পড়ল বলতে ওই 60 মতো গেল। হ্যাঁ, 60 লাখ টাকা। হ্যাঁ, ইএমআই তো বটেই। হ্যাঁ, 2 BHK, 2 BHK। হ্যাঁ, ইএমআই দিতে হচ্ছে। হ্যাঁ, ইন্টেরিয়ারটা ওরা যেটুকুন ওরা প্রোভাইড করার করেছে, বাকিটা আমাকেও কিছুটা আবার কন্ট্রিবিউট করতে হলো, তারপরে হলো। হ্যাঁ হ্যাঁ, মাসে মাসে একটা বড় অ্যামাউন্ট যাচ্ছে পকেট থেকে। কে, আমি? না না, আমি এই বুড়ো বয়সে আর কি জিমে যাব। ওই তোর বৌদি যায় মাঝে মধ্যে জিম টিম করে। সুইমিং পুলে? না না না, সুইমিং পুলে একদিনও নামা হয়নি রে। আসলে আমি তো ছোট থেকেই সাঁতারটা শিখতেই পারিনি, তোরা তো জানিসই সব। হ্যাঁ, সাঁতার টাতার জানি না, ওই জন্য সুইমিং পুলে নামিনি কোনোদিনও রে। হ্যাঁ, তোর বৌদি মাঝে মধ্যে নামে। হ্যাঁ, আরও সব মহিলারাও নামে, হ্যাঁ হ্যাঁ, এখানকার। হ্যাঁ হ্যাঁ, আসিস একদিন। বেশ মনের মতন করে সাজিয়েছি জানিস তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসি টেসি সবই লাগিয়ে নিয়েছি। তোরা আয় না, একটা দিন থেকে যা, কোনো অসুবিধা হবে না। আচ্ছা, দেখে যাস একদিন। হ্যাঁ, বাকি বন্ধুদেরও বলিস যে আমি একটা ফ্ল্যাট নিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, রাখ রাখ রাখ, হ্যাঁ।
বলছি কি গো, আলুটা নিয়ে এসো, তাহলে শুধু ভাত কি করে খাবে?
কি হয়েছে? আবার আলু কি হবে? আর আলুর দরকার নেই, ওই শুধু সেদ্ধ ভাতই খাও। আবার আলু! তখন পই পই করে বলেছিলাম, যেমন ভাড়া বাড়িতে আছি তেমনই থাকি, সুখে আছি, অল্প পয়সা ভাড়ায় মিটে যাচ্ছিল। তা নয় ফ্ল্যাট কেনো ফ্ল্যাট কেনো, তাও আবার কসবায় ফ্ল্যাট কিনতে হবে, আবার মাল্টি জিম দরকার, সুইমিং পুল দরকার। নাও এবার ইএমআই কে দেবে? তোমার বাবা? ইএমআই দিতে দিতে আমার প্যান্টুল হলুদ হয়ে যাবার জায়গা, আর উনি লোককে আবার বলে বলে বেড়াচ্ছে নতুন ফ্ল্যাট দেখে যাও, নতুন ফ্ল্যাট দেখে যাও। হুম, নাও না, আরো অহংকার করো। এবার বোঝো, ইএমআই ফেল করলে না বাড়িতে হিজড়ে এসে হাততালি দিয়ে চলে যাবে, তখন বুঝবে। একটা কিস্তি ফেল করার পর ব্যাংকের ওই রিকভারি এজেন্টরা এসে যখন খিস্তি দিয়ে চলে যাবে না, তখন আমি তোমাকে সামনে দাঁড় করিয়ে দেবো, বুঝবে কিরকম হয়।